আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ জায়দ লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব এটি প্রাণ আর এফ এল পাবলিক স্কুল থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়া প্রশ্নপত্র এখানে দেখানো প্রশ্নটির মাধ্যমে তোমরা তোমাদের পরীক্ষায় প্রস্তুতি নিতে পারবে এবং এখানে যে দেখানো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে ধারণা নিতে পারবে তাহলে চল আজকের ক্লাসটি শুরু করি আমরা দেখতে পাচ্ছি তারা তিন ঘন্টা সময় পেয়েছিল পরীক্ষাটির জন্য এবং একশো মার্কে সেটি অনুষ্ঠিত হয়েছিল পার্ট এতে রয়েছে রিডিং অর্থাৎ এখানে রিড দ্যাট টেক্সট অ্যাবাউট ইউজিং হেল্পফুল কাইন্ড দেন অ্যান্সার দ্য কোয়েশন দ্যাট ফলো তোমাদেরকে এই একটি প্যাসেজ পড়তে হবে এই প্যাসেজ পড়ার মাধ্যমে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে এই প্যাসেজটা ছিল ইট ওয়াজ এ ব্রাইট অ্যান্ড সানি মর্নিং লিলি নটিস অ্যান এলডারলি ওম্যান স্ট্রাগলিং উইথ হ্যাবি শপিং ব্যাগস এই অনুচ্ছেদ থেকে তোমাদেরকে এ নম্বরে তথা চোজ দ্য বেস্ট অ্যান্সার ফ্রম দ্য অল্টারনেটিভস এখানে যে ছোট ছোট নৈবিত্তিক তথা এমসিকিউ টাইপের প্রশ্নগুলো রয়েছে এগুলোর উত্তর দিতে হবে যেমন ওয়ান হোয়াট ডিড লিলি ডু হোয়েন শি স দ্য এলডারলি ওম্যান উইথ হ্যাবি শপিং ব্যাগস টু হাউ ডিড লিলি অ্যাসিস্ট দ্য ইয়ং গার্ল হু হ্যাড লস্ট হার ওয়ে থ্রি হোয়াট ডিড লিলি ডু ফর হার ফ্রেন্ড ফোর হাউ ডিড লিলি কন্ট্রিবিউট টু হার ক্লাস প্রজেক্ট ফাইভ হোয়াট ডিড লিলি ডু ফর দ্য ইয়ং বয় উইথ বাইসাইকেল এরপর রয়েছে তোমাদের বি তথা রাইট শর্ট অ্যান্সার টু দ্য ফলোয়িং কোয়েশন এখানে প্রশ্ন বলাচ্ছে 1. How did Lily help the elderly woman? 2. What did Lily do to the young girl who was frightened 3. What did Lily do when her friend forgot her lunch? 4. How did Lily help her classmates? 5. What was Lily's action when she saw the boy with the broken bicycle? দুইনাগে তোমাদের একটি পেশেচ দোর আছে বলছে রিড দ্য ফলোয়িং স্টোরি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশন দ্যাট ফলো এখানে একটি গল্প দেওয়া রয়েছে গল্পটি হচ্ছে ওয়ান্স আপন এ টাইম দে আর লিভ টু গার্ল নেম মুনিয়া হু ওয়াজ ভ্যারি স্টোপিড ওয়ান ডে শি পুট সাম কেকস ইন এ বাস্কেট টু সেল ইন দ্য মার্কেট অন দ্য ওয়ে ওয়ান অফ দ্য কেকস ফেল ফ্রম হার বাস্কেট অ্যান্ড রোলেট ডাউন এই একটি গল্প তোমাদের দুই নঙে দেওয়া রয়েছে এখান থেকে এ নম্বরে read the statements and write whether they are true or false. If false, give the correct answer. এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমরা এক নম্বর করে পাচ্ছ তাহলে প্রশ্নগুলো হচ্ছে 1 Munia bucket cakes 2 She was a very smart girl 3 She didn't brother to pick up pick the cake up 4 the spent a lot of time to collect the cake that fell 5 দ্য হাজব্যান্ড ওয়াজ ভ্যারি লাকি বি নম্বরে বলেছে রিড দ্য নিউজ ম্যাচ কলাম এ উইথ কলাম বি কলাম এর সাথে মিলিয়ে উত্তরগুলো লিখতে বলেছে এখানে মিলকরণগুলো গুলো তোমাদের বামপাশের শব্দের সাথে ডান পাশ মিলাতে হবে এরপর পার্ট বিতে রয়েছে একটি কবিতা দেওয়া রয়েছে বলেছে থ্রি রিড দ্য ফলোয়ং পয়েন্টস অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশন দ্যাট ফলো এখানে কবিতাটি হচ্ছে অনলি এ এডেড এটি তোমাদের লেকচারের চূড়ান্ত প্রস্তুতিমূলক বই থেকে নেওয়া হয়েছিল আর সেখান থেকে এই কবিতাটি দেখে নিতে পারো আর কবিতা অংশ থেকে তোমাদের প্রশ্ন বলছে এ অ্যান্সার দ্য ফলোইং কোয়েশন ওয়ান হু কামস উইথ হোম উইথ টার্ড টু উইথার ডিড হি বিয়ার অল দ্য হার্ডশিট থ্রি হোয়াট ইজ দ্য থিম অফ দিস পোয়েম বি হাউ মেনি স্টেঞ্জেস আর দেয়ার ইন দ্য পয়েম সি নম্বর বলেছে রাইট দ্য রেমিং ওয়ার্ডস ইন দ্য ফলোয়িং টেবল এখানে রেমিং ওয়ার্ডগুলোকে এই খালিগড়গুলোতে তোমাদেরকে লিখতে বলেছে তারপর রয়েছে পার্ট সি গ্রামাটিক্যাল পার্ট এখানে চার বলেছে রিড দ্য ফলোয়িং স্টোরি অ্যান্ড রিরাইট ইট ইউজিং ক্যাপিটাল লেটার্স অর পাংচুয়েশন মার্কস ওয়ার নেসেসারি এখানে পাংচুয়েশন মার্কের ব্যবহার করতে বলেছে ইন ঢাকা এমিল হ্যাজ গট নিউ ফ্রেন্ডস

কনভার্সেশনটি পড়ার পর তোমাদেরকে পাঁচটি বাক্যে অ্যাডজেক্টিভ ব্যবহার করে তাদের কথোপকথনটিকে একটি প্যারাগ্রাফ লাইনে লিখতে হবে তারপর সি নম্বর রয়েছে রিড দ্য পেসেস বিলো দেন আইডেন্টিফাই অ্যাডজেক্টিভ অ্যান্ড রাইট দ্য নাউন দে রেফার টু ইন দ্য ফলোয়িং টেবল এখানে যে একটি ছোট্ট অনুচ্ছেদ দেওয়া রয়েছে এই অনুচ্ছেদটি পড়ে এখান থেকে অ্যাডজেক্টিভ এবং নাউন এগুলোকে তাদের হাতের বাম দিক থেকে অ্যাডজেটিভ এবং ডান দিক থেকে নাউনের ঘরে লিখতে বলেছে তাহলে অনুচ্ছেদটি ছিল সিল্ক ইজ এ টেক্সটাইল দ্যাট ইজ ইউজফুল অ্যাজ ওয়েল অ্যাজ বিউটিফুল এটিও তোমাদের চূড়ান্ত প্রস্তুতিমূলক বইতে দেওয়া রয়েছে সেখান থেকে এটি দেখে নিবে ছয় নঙে জানতে চাই রিড দ্য গিভেন কনটেক্সট কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চান ইউজিং অ্যাপ্রিফিয়েট মডেলস এখানে মডেল ভার ব্যবহার করে তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে এ নম্বর Some students have not submitted their assignment yet. The teacher wants them to submit assignment by tomorrow. B. You lost your grammar book. You want to borrow your friend's grammar book. C. An unbearable heat is felt. A low wave is created in the Bay of Bengal. D. Your friend is in trouble. You want to help him. E. You have অ্যান্ড আর্জেন্ট পিচেস অফ বিজনেস ইউ নিড টু গো আউট ইউ ওয়ান্ট টু হ্যাভ পারমিশন ফ্রম ইউর বস তারপর রয়েছে পাড ডি সাত নম্বের মধ্যে তোমাদের কাছ থেকে জানতে চায় সাপোজ ইউ আর বেলা ওর বেলা ইউ আর স্টুডেন্ট অফ ক্লাস সিক্স অফ বীরমোহন হাই স্কুল পলাশ নরসিংদী ইউর ফাদার ইজ এ গভর্নমেন্ট এমপ্লয়ী রিসেন্টলি হি হার ট্রান্সফারেড টু ঢাকা It is quite impossible to continue your study in the present school as your family is going to shift there soon. Now, write an application to the headmasters praying for transfer certificate in your letter. Include appropriate selection and closing. Mention the main purpose and follow the format of a formal letter. Atnaga suppose you are a Sadaf and you are a newcomer in Ghurshal. You want to go to Sun Healthcare for some medical help, but you don't know how to go there. So, you want to help from you, one of your school friends. Now, write a conversation between you and your school friend. Now, <inaudible> write a story based on the following situation Fact A fox was hungry and tired. Situation Vineyard beside a forest.

অসংখ্য ধন্যবাদ পরবর্তী সেশনে আমরা অন্য আরেক টপিক নিয়ে কথা বলবো পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে ধন্যবাদ সবাইকে